হ্যাঁ বল নটে।
স্যার, এসপি সাহেবের মেয়ে কিন্তু পার্লার চালায় না।
এসপি সাহেবের মেয়ে পার্লার চালায় না?
না স্যার, নিজের মাকে টুপি দিয়েছে যে পার্লার চালায়, আসলে খোঁজরানি। স্যার কিছুই মাথায় আসছে না স্যার, কি করি স্যার?
হ্যাঁ, তোকে কিচ্ছু করতে হবে না, ওই খোঁজটা নিয়ে তোকে লাত মেরে বার করে দেবে। তোর আর ইন্সপেক্টর হওয়া হলো না।
স্যার আমার কি দোষ স্যার? এসপি সাহেব সারা ডিস্ট্রিক্টের ওপরে সর্দারি করে বেড়ায়, আর নিজের মেয়ে যে খোঁজরানি সেটাই জানে না।
ওরে বাবা, তুই তো বললি মাই জানে না, তাহলে বাপ জানবে কি করে?
আরে স্যার ফাটিয়ে দিয়েছেন স্যার।
হ্যাঁ, আবার ফাটিয়ে দিলাম?
হ্যাঁ স্যার, ফাটিয়ে দিয়েছেন।
কি রে, কি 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 করে ফাটালাম?
মাথায় ঢুকে গেছে স্যার। এইবার দেখবো খোঁচানি আমাকে কি করে এখান থেকে তাড়ায়। Love you sir.
কি করে যে ফাটালাম তা বুঝতে পারছি না।
খেয়ে নাও। দেখো তো তোমার মায়ের মতো।